অতিরিক্ত মুনাফার আশায় তারা দিন রাত বিরামহীনভাবে কাজ করে। অনেকে ক্লান্ত হয়ে বেপরোয়া গাড়ি চালান, অনেকে অনেক সময় ঘুমিয়ে পড়েন রাস্তার কারণ তার তো ঘুমানোর সময় পান না, তিনি একটার পর এক ট্রিপ মারছেন। মালিকরা কি চেষ্টা করে? মালিকরা চেষ্টা করে কম খরচে পরিবহন শ্রমিকদের বেশি খাটিয়ে বেশি লাভ করা, সেটার দিকে তারা বেশি সচেষ্ট হন। ফলে তারা বাসের ফিটনেস, চালকদের সক্ষমতার দিকে নজর দেন না। তাই আমি যেটা মনে করি, আজকের এই আলোচনায় আমি যেটাকে গুরুত্ব দেব সেটা হচ্ছে সড়ক দুর্ঘটনা রোধে জরুরি ভিত্তিতে একটি সমন্বিত কর্ম পরিকল্পনা গ্রহণ করা প্রয়োজন। এক্ষেত্রে সরকার, পরিবহন মালিক, চালক, পথচারী, রাজনৈতিক নেতৃত্ব এবং নাগরিক সমাজের সম্মিলিত প্রচেষ্টা অপরিহার্য। পরিবহন নিয়ে যারা কাজ করছেন তাদেরকে সেখানে অংশীজন হিসেবে রাখতে হবে। তাহলে আমার মনে হয় তাদের আলোচনার মাধ্যমে একটা সমন্বিত কর্ম পরিকল্পনা তুলে ধরা গেলেই সড়কে যেভাবে প্রতিদিন মানুষের লাশের মিছিল বেরোচ্ছে সেটা আমরা হয়তো বহুলাংশে কমিয়ে আনতে পারবো। আমি কি কি কারণে এই সমস্যাগুলো হচ্ছে তুলে ধরেছি, কি কি করা দরকার সেটা বলতে গেলে অনেক সময় লাগবে। ট্রাফিক আইনের একটা কঠোর প্রয়োগ নিশ্চিত করা খুবই জরুরি। আমি মনে করি যে সড়কের উন্নয়ন এবং মেরামত জরুরি। অধিকাংশ সড়ক ভাঙ্গাচোরা, যার কারণে অনেক সময় রোডের অ্যাক্সিডেন্ট হয়। আমি মনে করি যানবাহনের ফিটনেস পরীক্ষা কঠোরভাবে নিশ্চিত করা খুবই জরুরি। আমি মনে করি জনসচেতনতা বৃদ্ধি করতে হবে, যেটা এখানে আমাদের ইন্টারন্যাশনাল অন্যরা বলেছেন, সেটা খুব জরুরি। জরুরি হচ্ছে দুর্ঘটনার শিকার ব্যক্তিদের দ্রুত চিকিৎসার ব্যবস্থা করা। এই সব বিষয়গুলোর দিকে যদি আমরা নজর দিই তাহলে আমার মনে হয় আমরা সড়ক দুর্ঘটনা বহুলাংশে কমিয়ে আনতে পারবো। সবচেয়ে বেশি প্রয়োজন আমি যেটা বলি আমাদের জনসচেতনতা। আমরা সচেতন হব, আমরাই হাইওয়েতে ভটভটিতে উঠবো না, আমরাই সেখানে ব্যাটারি চালিত গাড়িতে উঠবো না, আমরা সেখানে রিক্সায় উঠবো না, আমরা জানি যে সেখানে আমার মৃত্যু হতে পারে। এই সচেতনতা যদি আমাদের মধ্যে থাকে, আমার মনে হয় সড়ক দুর্ঘটনা বহুলাংশে কমিয়ে আনতে পারবো। সর্বশেষ আবারও আমরা বলি, সরকারের কাছে একটা সমন্বিত প্রচেষ্টা আমাদের দরকার সবাইকে নিয়ে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আজকে এখানে এসেছেন, আজকে আমাদের কথা শুনেছেন এবং আপনাদের মধ্যে যে এই বিষয়টি নিয়ে যে আপনারা সচেতন, এটা আমাকে খুবই উজ্জীবিত করেছে।